সকাল আমি দোকানে চলে এসেছি, দোকানে এসে কিন্তু আমি সবার প্রথম বিরিয়ানিটা বসিয়ে নেবো। আজকের একটা অর্ডার আছে, দেখি তার সাথে ক প্লেট বিরিয়ানি যায়। আমি চিকেন সিদ্ধ বসিয়ে দিয়েছি মশলাপাতি দিয়ে। এবার দোকানটাকে পরিষ্কার করবো। যারা এখন আমার ভিডিওটা সাবস্ক্রাইব করনি তাদের বলছি, কি করছো, সাবস্ক্রাইব করে নাও। আচ্ছা, এখন বিকেলে হাঁড়িটা আমি বসাবো। এখন কিন্তু একটা অর্ডার আছে, হাঁড়ির সাইজটা দেখলে তোমরা বুঝতে পারবে যে অনেক বড় হাঁড়িতে এটা মারছি। ওদিকে কিন্তু আমার বিরিয়ানি শেষ হয়ে গেছে, আর এখানে আমি আরেকটা হাঁড়ি বসিয়ে দিচ্ছি, অর্ডার আছে বলে বড় হাঁড়ি মারবো। একদম আস্তে আস্তে দম হচ্ছে। আচ্ছা, বিরিয়ানি কিন্তু আমার শেষ হয়ে গেছে, এখন এগারোটা বাজতে যায়, সব আমরা ধোয়াধুয়ি করছি। আটটা অতটাও ভালো ছিল না কালকের মতো। আচ্ছা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমাদের ভাইকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর যা এখনো ভাইয়ের দোকানে আসুনি তারা ভাইয়ের কাছে এসে বিরিয়ানি খেয়ে যাও।